Srila Prabhupada একবার মায়াপুরে তখন উনি ওনার ডেস্কে বসে কিছু লেখালেখি করছেন, অর্থাৎ ওনার গ্রন্থ অনুবাদের উনি সেবাটা করছেন। তো সেই সময় Srila Prabhupada এর ব্যক্তিগত সচিব রূপে নিযুক্ত ছিলেন মহাবুদ্ধি প্রভু। তো মহাবুদ্ধি প্রভু কী করলেন, তো প্রভুপাদের জন্য একটা ডাবের জল, মানে ডাব নিয়ে, তো ডাবের জল নিয়ে প্রভুপাদের সামনে গেলেন এবং প্রভুপাদকে সেটা অফার করলেন। তো এবং প্রভুপাদ যেহেতু লিখছিল, তো মহাবুদ্ধি প্রভু যখন প্রভুপাদ ডাবের জলটা ওনার সামনে নামিয়ে, তো প্রভুপাদের সামনে মহাবুদ্ধি প্রভু চুপ করে বসে রইলেন এক কোণে এবং উনি জপ করতে লাগলেন, যাতে প্রভুপাদের কোনো ডিস্টার্ব না হয় সেজন্য উনি শান্তভাবে উনি জপ করছিলেন। তো উনি দেখতে পেলেন যে প্রভুপাদের যিনি বোন, তো ওনাকে সবাই পিসিমা বলে ডাকতো, তো ওই দরজার সামনে উনি দাঁড়িয়ে আছেন, মানে প্রভুপাদের সাথে কিছু কথা বলবেন বলে। তো তখন মহাবুদ্ধি প্রভু প্রভুপাদকে একটু বললেন যে প্রভুপাদ দেখুন আপনার পিসিমা দাঁড়িয়ে আছে, আপনার বোন দাঁড়িয়ে আছে, তো আমি কি তাকে ভেতরে ডাকবো? প্রভুপাদ বললেন ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ডাকো ডাকো ডাকো। তো তখন প্রভুপাদের বোন মানে পিসিমা, তখন তিনি প্রভুপাদের সামনে গেলেন এবং ওনারা বাংলাতে কিছু কথা বলছিলেন স্বভাবতই। তো মহাবুদ্ধি প্রভু যিনি ছিলেন, তো উনি বাংলা কিছুই বুঝতেন না, তো উনি অনেকক্ষণ বসে থাকার পর ভাবলেন এনারা পার্সোনালি ডিসকাস করছে, তো আমার এখান থেকে চলে যাওয়াই ভালো। তো তখন তিনি উঠে চলে যাচ্ছিলেন। তখন Srila Prabhupada বললেন, আরে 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 তুমি কোথায় যাচ্ছ, বসো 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 বসো। তো বললেন ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে প্রভুপাদ নেই। তখন তিনি আবার বসলেন এবং বসে জপ করতে থাকলেন। এরকমভাবে প্রভুপাদ আরও কুড়ি মিনিট কথা বলে উনি কুড়ি মিনিট চুপচাপ বসেছিলেন। তো যেহেতু ওনারা বাংলায় কথা বলছিলেন, মহাবুদ্ধি প্রভু যদি কিছু শেখারও থাকতো সেটাও তিনি শিখতে পারছিলেন না, কারণ তিনি তো বাংলায় কথা বলছেন। তো মহাবুদ্ধি প্রভু ভাবছে বাহ, পিসিমা আর প্রভুপাদ কথা বলছে, আমি কিছু শিখতেও পারছি না, এদের এই যে একটা দুর্লভ যে একটা সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে আমি কিছুই বুঝতে পারছি না। তো এইটা মনে মনে ভাবতে ভাবতে তিনি বললেন ঠিক আছে চলো, প্রভুপাদ যখন আদেশ করছেন বসে থাকতে বসে থাকে। তো তারপর কুড়ি মিনিট পর পিসিমা ওখান থেকে চলে গেলেন। তো মাত্র পিসিমা চলে গেলেন, তো তখন উনি বললেন মহাবুদ্ধি প্রভুকে বললেন ঠিক আছে তুমি এখন যেতে পারো। তো মহাবুদ্ধি প্রভু অবাক হয়ে গেল যে কী ব্যাপার, এতক্ষণ আমাকে বসিয়ে রাখলো, দিয়ে তারপরে কোনো প্রভুপাদ বললেন চলে যেতে। তো এরকম ভাবতে ভাবতে প্রভুপাদ তখন বললেন যে তোমাকে জানো যে আমি কেন তোমাকে বসে থাকতে বললাম? তো মহাবুদ্ধি বললেন কেন প্রভুপাদ? বললেন যে সন্ন্যাসীদের কোনো মেয়ের সাথে, ইভেন নিজের কন্যা, নিজের মা এবং নিজের বোনের সাথেও একাকী থাকা উচিত না, একাকী কথা বলা উচিত না, সেজন্যই আমি তোমাকে বসতে বললাম। তো এবং প্রভুপাদ তখন একটা সংস্কৃতের শ্লোক উদ্ধৃতি করলেন এবং শ্লোকটার মানেটা হলো এইটাই যে আমাদের একান্তে কারো কোনো কোনো একান্ত মুহূর্তে নিজের মা, কন্যা এবং বোনের সাথেও একান্তে থাকাটা রিস্ক, শাস্ত্রে এটা বলছে। তো তখন মহাবুদ্ধি প্রভু মানে অবাক হয়ে গেলেন যে প্রভুপাদের, তখন তিনি নিজে খুব ভেতরে ভেতরে গর্ববোধ করছিলেন যে Srila Prabhupada এমন না যে প্রভুপাদ কোনো কিছু বলে দিতেন এবং সেটা তিনি নিজে পাচ্ছেন। এটা এটা প্রভুপাদের বোন ছিলেন বৃদ্ধা কিন্তু, এবং প্রভুপাদ ছিলেন বৃদ্ধ। তো যদি ওদের যে সাক্ষাৎকার, এটাতে কিন্তু কারোর মনে কোনো রকম প্রশ্নই আসতো না, হ্যাঁ কি না? কিন্তু তথাপি প্রভুপাদ যেটা বলছেন সেটা উনি নিজে যাতে পালন করতে পারেন তার ব্যাপারে প্রভুপাদ ছিল সদা সতর্ক। এবং এইটাই মহাবুদ্ধিবাবু নিজে ব্যক্ত করছেন যে এইটাই আমাদেরকে প্রভুপাদের প্রতি আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু ছিল। প্রভুপাদ যা কিছু করতেন, নিজে আচরণ করতেন এবং সেইটাই তিনি গ্রন্থে লিখতেন এবং সেইটাই তিনি বলতেন। তো এইটা থেকে একটা আমাদের আমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের মতো এই কপট ভক্তদের জন্য, যারা যে আমরা অনেক সময় বলি না আমরা চারটে নিয়মের মধ্যে হ্যাঁ খুব পালন করছি, আমরা অবৈধ সঙ্গ করছি না, এই ওই হ্যান তেনা। তো আমাদের এটা দেখে শেখা উচিত। বর্তমান iskcon এ আমরা ছেলে বা মেয়ে বা মাতাজি প্রভুজির একটা অবাধ মেলামেশা কিন্তু হচ্ছে, সেটা সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে হোক বা কিছু দিয়ে হোক। তো এইটা কিন্তু iskcon এর কালচার নয়, তাই না? যদি আমরা প্রভুপাদের দেখি, আমরা সবসময় বলি না প্রভুপাদ বলেছেন প্রচার করতে, প্রচার করতে, প্রচার করতে। নাইনটি পার্সেন্ট আমরা শুধুমাত্র প্রচারটাকেই প্রভুপাদের জোর দিই, কিন্তু প্রচারের আগে প্রভুপাদ যে দুটো ওয়ার্ড বলেছেন, books are the basis, purity is the force, then preaching is the essence. তো প্রভুপাদ প্রথমে কি বলছে যে তুমি বই পড়ো, আমার গ্রন্থ যেগুলো করেছে সেগুলো খুব ভালোভাবে অনুধাবন করো, তারপর পিওরিটি, যখন তুমি অনুধাবন করবে এবং নিজের ব্যক্তিগত জীবনে আচার করবে তখন আমি শুদ্ধ হব। পিওরিটি, এই purity is the force. Force মানে কি? এই যে iskcon সারা বিশ্বে এত সুন্দর করে পরিচালিত হচ্ছে, এর মূল কেন্দ্রবিন্দু কি? Srila Prabhupada এর শুদ্ধতা। কিন্তু যদি শুদ্ধতা মিস থাকে তাহলে কিন্তু প্রচার হয়তো কোয়ান্টিটিভলি অনেক বাড়বে, অর্থাৎ সংখ্যায় বাড়বে, কিন্তু আমাদের ভেতরে কোথাও না কোথাও একটা হতাশা থেকে যাবে যে কিছু একটা মিস রয়েছে। এবং Srila Prabhupada এই জন্য এটার ব্যাপারে জোর দিতেন। সেই জন্য এখন বর্তমানে অবাধ মেলামেশা, একটা মাতাজি একটা প্রভুজির সাথে ভাই পাতানো, দাদা পাতানো, এইটা তো আমাদের আচার্যবর্গরা কখনো দিয়েছেন বলে আমার মনে হয় না। আচার্য সবসময় বলেছেন যে যদি বাচ্চাও হয়, আমার নিজের স্ত্রী ব্যতিরেকে প্রত্যেকে আমাদের কি হয় মাতাজি। দেন আমরা কেন এই জিনিসগুলো করবো? ইনফ্যাক্ট আমরা অনেক সময় বলি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা মোবাইলে অনেক সময় কাটাচ্ছি এবং ভাবছি না আমি তো কোনো কারোর আজে বাজে সঙ্গ করছি না, কিন্তু মোবাইলের মাধ্যমে আমি অনেক কিছু করছি, খারাপ ভিডিও দেখা শুরু করে, বা সেটা হতে পারে আমার কৃষ্ণ ভক্তির জন্য প্রতিকূল। তো সেইগুলোও কিন্তু কোথাও না কোথাও আমাদেরকে এফেক্ট করছে। সেই জন্য এই যে বর্তমানে একটা অবাধ মেলামেশা, আমি ফোনে অনেকক্ষণ ধরে কোনো মাতাজি কোনো প্রভুজির সাথে কথা বলছে ঘন্টার পর ঘন্টা, বা কোনো প্রভুজি কোনো মাতাজির সাথে অবাধে iskcon এর যে প্রোগ্রাম সেগুলোর মধ্যে সেই প্রোগ্রামগুলোর মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠছে, বাহ আমরা এই সবই করব। তো এটা কিন্তু প্রভুপাদের যে শুদ্ধতা, সেই শুদ্ধতার একদম বৈপরীত একটা কালচার। সেজন্য আমাদের এইগুলোতে খুব সাবধানে থাকতে হবে। যদি প্রকৃত অর্থে আমাদের প্রভুপাদের এই মিশনে বা iskcon এ থেকে আমাদেরকে লাভ করতে হয়, তাহলে আমাদেরকে এই প্রভুপাদের এই জিনিসগুলোকে পালন করতে হবে। এবং যদি প্রকৃত অর্থে আমরা আদর্শ প্রচারক হতে চাই না, আমাদেরকে সঠিকভাবে এই এই ফিলোসফিগুলোকে, এই সিদ্ধান্তগুলোকে নিজের ব্যক্তিগত জীবনে পালন করার অন্ততপক্ষে চেষ্টা করতে হবে, তবেই আমাদের প্রচারটা সাকসেসফুল হবে, উপযোগী হবে। আদারওয়াইজ কিন্তু লাভের লাভ কিছু হবে না। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.